হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শিল্পী রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরপিঠের রেসিপি। আর পুরপিঠের রেসিপি শীতকালে খুবই আমাদের ভালো লাগে, তার সঙ্গে খেজুর গুড়। কিভাবে বানাচ্ছি পুরপিঠের রেসিপি, প্রথমেই দেখুন আমি পুরটা রেডি করে নিচ্ছি। আর এই পুরটা আমি একটু অন্যরকম করব। একটু ছানা নিয়ে নিয়েছি, ছানাটা একটু থেসে নিলাম। আর এখানে দেখুন নারকেল আমি এখানে কুচি করে নিয়েছি, এটা একটু বেটে নেব। এরপর আমি একটু খোয়া ক্ষীর এখানে গ্রেট করে নিচ্ছি। এরপর দেখুন এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা একটু গলিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের বাটা। নারকেল বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এই চিনির রসটা আমি আগে যে মনোহরা বানিয়েছিলাম সেটাই নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছানা। ছানা দেওয়ার পর দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটতে দিতে হবে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপর এটা খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। ফুটে ফুটে এরকম একটা শক্ত পুর বানিয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে জল গরম করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, আর তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ো। এরপর এটাকে একটা ডো তৈরি করে নেব। এরপর এটা খুব ভালোভাবে একটু থেসে নেব। তারপর লম্বা করে ছোট ছোট গুটি করে নেব। ছোট ছোট এরকমভাবে গুটি করে নেব। এরপর এই গুটিটা গোল করে হাতের মধ্যে নিয়ে একটা বাটির মতো তৈরি করব। মাঝখানটা একটু গর্ত করে দিতে হবে বাটির মতো। এরপর এর মধ্যে পুরটা দিয়ে চারিদিকটা ভালোভাবে মুড়ে দিতে হবে। এরকমভাবে আমি বেশ কয়েকটা করে নেব। আর দেখুন খুব সুন্দর এটা একটা পুরপিঠে রেডি হয়ে গেছে। আবারও সেম প্রসেসে আমি এরকমভাবে বানিয়ে নেব বেশ কয়েকটা।
তো দেখুন পিঠেগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। এরপর একটা পাত্রে জল গরম করে এরকম একটা বাসন নিয়ে নেব যেগুলোর মধ্যে ফুটো আছে। এটা আপনাদের সবাইকার বাড়িতেই আশা করি আছে। তারপর এর মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর এটা ভাপ উঠে গেলে দেখুন পিঠে পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু জলের ঝাপটা দিয়ে নামিয়ে নিতে হবে। জলের ঝাপটা দিলে পিঠেগুলো এঁটোর গায়ে লেগে যাবে না। তো এই হলো পুরপিঠে রেডি। আর এখন শীত আসছে, আর শীতে খুব ভালো খেজুরের গুড় পাওয়া যায়। খেজুর গুড় আর পিঠে কিন্তু শীতকালে দারুণ একটা কম্বিনেশন। তো এই ছিল আমার আজকের রেসিপি। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।